ইশকের।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া এর শুভ উদ্বোধন উপলক্ষে দোয়ার মাহফিল চৌঠা ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হতে আসর পর্যন্ত। চৌঠা ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হতে আসর পর্যন্ত। স্থান অত্র মাদ্রাসা মিলনায়তন, নোয়াপাড়া, নেমতাবাদ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন শাইখ জয়নাল আবেদিন জালালি পীর সাহেব, আকসিনা, কসবা, ব্রাহ্মণবাড়িয়া, প্রধান উপদেষ্টা অত্র মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আল্লামা শাইখ সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম। আল্লামা শাইখ সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ, শাইখুল হাদিস ও মহাপরিচালক জামিয়া দারুল আরকাম মাদ্রাসা ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হাফিজ কারি ইউনুস করিম বেলালি সাহেব কসবা। আলোচনা রাখবেন মুফতি রাইহান উদ্দিন জামি সাহেব ব্রাহ্মণবাড়িয়া। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ রফিকুল ইসলাম সাহেব, বিশিষ্ট দানবীর ও বিশিষ্ট ব্যবসায়ী, আল ইসলাম বেকারি, ব্রাহ্মণবাড়িয়া। প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ শফিকুল ইসলাম সাহেব, বিশিষ্ট দানবীর ও সমাজসেবক, নোয়াপাড়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোসলেহ উদ্দিন ভুইয়া সাহেব, বিশিষ্ট দানবীর ও সমাজসেবক, প্রবাসী সৌদি আরব। জনাব মিজানুর রহমান ভুইয়া সাহেব, বিশিষ্ট সমাজসেবক, নোয়াপাড়া। জনাব জসিমউদ্দিন মোল্লা সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, কসবা। জনাব আবু হানিফ সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, ট্রেড সেন্টার, ঢাকা। বিশেষ মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাতু সরকার সাহেব, বিশিষ্ট সমাজসেবক, নোয়াপাড়া। জনাব শেখ শাহজাহান সাহেব, বিশিষ্ট সমাজসেবক, নোয়াপাড়া। জনাব মুজিবুর রহমান মেম্বার সাহেব, পাঁচ নং বিনাউটি ইউনিয়ন, ছয় নং ওয়ার্ড। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ উক্ত মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার দলে দলে যোগদান করে দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। নিবেদক মুফতি হাবিবুর রহমান হানাফি সাহেব, নায়েবে মুহতামিম অত্র মাদ্রাসা। প্রতিষ্ঠাতা ও মুহতামিম হাফিজ কারি মুজাহিদুল ইসলাম কাউসার সাহেব, ইমাম মসজিদে সাউথ বিন ইব্রাহিম, সৌদি আরব।
আসুন সবাই দলে দলে উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া এর শুভ উদ্বোধন উপলক্ষে দোয়ার মাহফিলে চৌঠা ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হতে আসর পর্যন্ত, সকাল আট ঘটিকা হতে আসর পর্যন্ত। স্থান অত্র মাদ্রাসা মিলনায়তন, নোয়াপাড়া, নেমতাবাদ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আসুন সবাই দলে দলে আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে হাফিজ কারি ইউনুস করিম বেলালি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি রাইহান উদ্দিন জামি সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। চৌঠা ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের মাহফিলে যোগ দিন দলে দলে। উম্মে জামিল রহমানিয়া মহিলা মাদ্রাসা নোয়াপাড়া এর শুভ উদ্বোধন উপলক্ষে দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।